বিশাল কিছু ঝগড়ার গজল এই ঝগড়ার গজলটা গাইবো এত ঝগড়া করেছি এই গজলটা নিজেদের এখন এক একবার করে বিরক্ত লাগে তো আর না গাইলে হয় কিন্তু আমার ভাইরা সে অনেকক্ষণ থেকে ফার্মাইশ করেছেন

শোনো তুমি এই গজলটার উদ্দেশ্য হলো ও বলবে মা বড় আমি বলবো বাপ বড় এবং এই গজলে কিছু কথাবার্তা আছে ইকোটা একটু কমিয়ে দাও এই গজলে কিছু কথাবার্তা আছে এই গজলের কথাবার্তা হলো মূল আর এই গজলের কথাবার্তাটাই বেশি সুর একটু কম তবে মন দিয়ে শুনতে হবে প্রত্যেক জায়গায় আমরা পারমিশন নিয়ে গাই যেহেতু এখানে কমিটির তরফ থেকে পারমিশন আছে তবে আমরা গিয়ে শোনাবো কেন এই গজলটা একটুখানি সময় লাগে এবং ও কিছু প্রশ্ন করবে আমি উত্তর দেবো আমি প্রশ্ন করবো উত্তর দেবে কিন্তু একদম মানে খেলাপ কিছু না উল্টো কিছু বলবো না তবে এই গজলে কিছু হাসি খুশির কথা আছে কিন্তু শেষ পর্যন্ত পর্যন্ত শুনতে হবে খারাপ শুনে ভাবলে যে মিডিল কি হচ্ছে এটা বললে হবে না শেষ পর্যন্ত শুনতে হবে ওই গান আমরা পারমিশন নিয়ে গাই আজকেও পারমি গাইব নাকি অসুবিধা নেই তো নাকি হ্যাঁ গাই হ্যাঁ ঠিক আছে আচ্ছা বলো গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি বলো মায়ের সম্মান বেশি না বাপের বাপের বেশি না শোনো আজের বেশি কথা বলে লাভ নেই আমাদের নাজিদ্দা আছে ঠিক আছে শোনো আমি তোমাকে বলছি মাকে কে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে ঠিক আছে আমি সব জায়গায় শুনেছি কিন্তু আমার একটা সাদা মনে কাদা নেই একটা মা মাথায় সবসময় প্রশ্ন জাগে মা যদি সব দিক থেকে বড় হয় মায়ের সম্মান সব দিক থেকে যদি বড় হয় মা যদি বড় হয় সব চারিদিক থেকে তাহলে আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় আচ্ছা আচ্ছা আর কথা বলি মা যদি সব দিক থেকে বড় হয় আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না ওরকম হয় না হয় না আবার হয় না বলা যাবে না যদি ধরো আমি কার কথা বলবো তোমারই বল আমি তোমার কথা বলি আচ্ছা বলো তোমার যদি একটা 30 বছর আমি রুল রুল ভাই কই গেল রুল ভাই যে রুল ভাই আমি একটা উদাহরণ দিচ্ছি জানি না বিয়ে হয়েছে কিনা তো রুল ভাইর সঙ্গে যদি কার কোনো মেয়ে দেখে রুল ভাই 30 বছরের ছেলে আর যদি 35 বছরের মেয়ে ওনার அப்பா একটা দেখে এলাকার লোকজন এসে কি বলে কি গো চাচা তোমার রুলুল জন্য ছেলের থেকে মেয়ে বড় কেন মাল কি মোটা পেইজে নাকি আমি একটা কথা বলবো মেয়ের থেকে ছেলে বড় ওরা হয় না ওই কোন ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন আব্বা বলবে দিয়ে দেয় করে পালাবে আমি একটা কথা বলি তুমি সুরে বল আমি তোমার শোনো চলো কি একটু কুনিয়ার আগে হাদি শো দেবে তার প্রমাণ দেবে এমন কথা বলেন শেষ পায়ে গম্বারে হাদি হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে আব্বাকে না

আচ্ছা হুজাইপা তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপের সম্মান বেশি বা বাপ বড় কিন্তু বলতো মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলতো মা কে না দিয়ে গলি উল্টো-পাল্টো হইলে মা কে না দিয়ে চলো মার কাজ মা পাবে বাপের কাজ বাপ পাবে মাদের বলে রান্নাবাড়া করবে বাচ্চা কাচ্চা সামলাবে তুমি যদি মাদের বলে যাও ক্যানিং গিয়ে টটো চালাও পারবে পারবে না তুমি মায়েদের গাছে ওঠো পারবে পারবে না তুমি একটু বেশ বাড়িয়ে দাও এমন বেশ বাড়াবে অনুষ্ঠানে পুরো বেশ শেষ হয়ে অর্থাৎ মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তুমি বলো মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে হ্যাঁ আমি বলছি শুনে রাখো বলো বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন এখন যদি আমার মায়েদের বলি মাগো একটু বেশ বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেশ কোনটা ট্রিবিল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে মেয়েরা চাঁদে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো শোনো শোনো কত যত না রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে স্নেহময় মাঝে আমার মমতার চাদর কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর মায়ের সেপা না করিলে দোয়া হবে না কবুল মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল হও যায় পা তুমি বলো আর গায়নের আঁখি খলো হও যায় পা তুমি বলো আর গায়নের আঁখি খলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্নাম মায়ের সাথে থাকলে যাহার নাম ছবি না মা খাইয়ে যে মা পড়িয়ে যে মা দশ মাস দশ দিন গর্বে ধরে যে মা রক্ত মাংস খাইয়ে যে মা লালন পালন করে যে মা পেশা পায়খানা পরিষ্কার করে মা জন্ম দিয়েছে মা মা সবকিছু করে অবশ্যই বলো মা যে খাইয়ে পড়িয়ে তোমাকে এত বড় করে তুললো তুমি যে এত মোটা সোটা হলো তুমি নজর দিন তোমার মা যে খাইয়ে পড়িয়ে এত বড় করে তুললো তোমার তোমার বাপ যদি বাজার হাট না করে দিত থলি ভর্তি করে তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া তুমি এখান থেকে বকুল তলায় যাও ঝোড়র মোড়ে যাও কত হোটেল আছে হোটেল থেকে কিনে এনে খাবো হোটেলে গিয়ে বলে আমার মা পাঠিয়ে দিবে দি। দিবে কেন আমি ফ্রি খেতে যাব কেন আমার মায়েদের কাছে টাকা নেই টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হাজার টাকা কদিন চলবে চলবে তো যাও আচ্ছা ওটা বাদ দাও শোনো তুমি বলে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর একটা প্রশ্ন করি বলো তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে নানির বাড়ি যাবে নানিটা তো বিয়ে দিয়ে খাওয়া নাই তুমি এমনি মানবে না শোনো ওই যার অসিলাই এলে ধরা পিতা জন্মদাতা হ্যাঁ ঠিক বলেছি হ্যাঁ ঠিক আছে তো তুমি কি বিনা বাপে না আমি টোটো করে বাপ না হলে দুনিয়ায় আসতে পারবন ভালো করে শোনো ওই জার Осиলাই এলে ধরা পিতা জন্মদাতা আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা আর কেটে কেটে বাবা মাther খাম পায় ফেলে আর রক্ত পানি করে আর মুখে দেয় তোলে আর পিতা যাহার দুনিয়াতে নে দুনিয়া তার আধার পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাগার আদার পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কার যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারই বাবা তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বাবা বড় কিন্তু হোজায় পা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবুও আল্লাপাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো করছো আল্লাহ পাক তৌফিক দিলে যাবে কুরবানির সময় কুরবানি রমজান মাসে রোজা রাখছো কত কি ইবাদত করছো কেন করছো বলো কেন করছি আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে জান্নাত খারাপ কাজ করলে জাহান্নাম এটা সবাই তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো

মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমান যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় এক ও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায় মা যদি বদয়া করে জীবন তোমার বড় বাদ মা যদি বদয়া করে জীবন তোমার বড় বাদ মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় আর মায়ের পায়ের তলায় জান্নাত নাকি ছেড়ে দাও নাকি ধরবো ধরবো খুশি

মায়ের পায়ের তলায় যান না ওই পিতা আদমের পাঁচর হতে পা হাওয়া কে বানাই সেই খাওয়ার জান্নাত রাখিলো আল্লাহ আদমের পাগের তলায় আরে ও কালাম ভাই বলো ওগো ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা কি হইলো আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আর কিছু বলবো বলো শোনো আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলে কে ধরে যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসা হারা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমার বাবা আচ্ছা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা বাপের পায়ের তলা তো আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত মানে দাদির পায়ের তলায়

আর সেই দাদার যাবে মা হাওয়া মা তারপরে মা হওয়ার পরে পিতা আদম হ্যাঁ তারপরে পিতা আদমের পরে চলো তোমার হাড়ি কপুর শেষ বের করবো থাক বারোটা বেজে গেছে রান্না ঠান্ডা হয়ে যাচ্ছে শোনো

ও একবার ভাই মি তুমি সোজা রাস্তায় এসো আর ঝগড়া জাতি শেষ করে শেষের দিকে এসো পিতা মাতার সেবা করো ও গো মুসলমান পিতা মাতার সেবা করো ও গো মুসলমান পিতা মাতার সেবা করো ও পা ও কালা বলে এ মে খান্ন কদর করো দুজো নারী সমান হাদি সো কোরআন তোমারি বাবা দেবে তার প্রমাণ জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম খোদা গড়লো সবার পিতা আদো এমন কথা বলেন শেষ পায়ে গাম্বারে পরে মাহাবাকে করিল হাদিস ও কোরআমারি বাবা কেমন দিলাম কালাম ভালো খুব ভালো হয়েছে যাই হোক আর দুটো কথা বলিনি অনেকক্ষণ সময় নিলাম এই গজলের উদ্দেশ্য তার মানে আমাদের নাজিরদা আরো ভালো করে ভেঙে বলে দেবে আমি বলে দিই এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয় ও বললো মায়ের সম্মান বেশি মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মা কি কি করে আমাদের উদ্দেশ্য কিন্তু খারাপ কিছু নয় যে মানুষকে শুধু হাসানোর জন্য এরকম কি ব্যাপার নয় আমরা তুলে ধরলাম হাসির ছলে কিছু শিক্ষামূলক যদি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি আমরা বলি মাকে আল্লাহ দেখবেন মাকে খুশি করলে আল্লাহ আমরা খুব কম আমরা শুনে থাকি মা মায়ের সঙ্গে বাপকে জুড়ে দেওয়া হয় মা বাপকে খেদমত করো কিন্তু এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মাকে আমরা খেদমত করি এটা একদম ঠিক কিন্তু মায়ের সঙ্গে আব্বাকেও আমাদের সম্মান করতে হবে খেদমত করতে হবে বাপকে আমরা সে ভাবে আমরা অনেকজন গ্রাহ্য করি না কেন ওই বাপ ছোটবেলায় মারধর করে বকা বেশি করে ওই কারণে কিন্তু যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবেন বাপ হলো মা যদি একটা সন্তান চুরি করে মা বুকে জড়িয়ে ধরে বুকে জড়িয়ে ধরে বলে ছেলে কিছু কিন্তু বাপ হয়তো একটু রাগারগি মারধর করে ওই বাপ দেখবেন মা কাকে করে নিয়ে সব জায়গায় দেখায় যে দেখ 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 কিন্তু মা চাই যে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান ততদূর দেখতে পাবে কিন্তু বাপ এই কাঁধে করে নিয়ে ঘরে যাতে আমার থেকে উপরে করে দেখা যায় দেখবেন এই ঈদের সময় অনেক বা গরিব মানুষ ধার দেনা করে বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কিনে ওই খুব খুশি থাকে কিন্তু নিজের কাপড়টা কেনে না নামাজ পড়ার জন্য কিন্তু যখন বাড়ির বউ বাড়ির বউ বা অন্য কেউ যদি বলে তোমার জন্য একটা পাঞ্জাবি কেনো না নামাজ পড়ার জন্য হাসি মুখে বলে আমার সন্তানদের যদি ওরা হয়েছে ওদের খুশি এটাই আমি খুশি আমার ওই আগের বছরের আজ ইস্ত্রি করে দিয়ে ওইটা পাঞ্জাবি নামাজ করে নিলো এটাই হলো বাপ আমি যখন কষ্ট পাবো তুমি যখন কষ্ট পাবে আমার সন্তান না আমাদের কষ্ট দেবে যখন মনে করবে হ্যাঁ আমার আব্বা আমার থেকেও বেশি আমি কষ্ট দিয়েছি এত থেকে ছোট বড় কথা বলেছি আমার ছেলে যেরকম আমাকে বলছে সেই দিন হবেই হয়তো চিন্তা করবে আমার আব্বা বেঁচে থাকতে পাটা জড়িয়ে ধরে কানতাম ওই চিন্তাটা করার আগে চিন্তা ভাবনা এই দুনিয়াতে যতদিন বাপ বেঁচে আছে ওই চিন্তাটা আগে করতে হবে আমরা বাপকে কোনোদিন কষ্ট দেব না দুনিয়াটা শান্তির দুনিয়া হবে এই দুনিয়াতে যাই হোক আমি না অনেক কথা বললাম যদি কিছু ভুল টুটুটি বলি ছোট ভাই বোনদের সঙ্গে ক্ষমা করবে এরপরে কি হবে জেনেছো তুমি